এখানে আমি 1 কাপ মসুরের ডাল নিয়েছি। এখন এটা আমি পানিতে প্রায় আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আমি ডালটা ভালো করে ঘুটে নেব। এখন আমি ফোড়নের জন্য কটুক সরিষার তেল নিয়ে নিয়েছি, প্রায় 1 টেবিল চামচ হালকা। এখন এখানে আমি শুকনো মরিচ দিয়ে দিব, 4-5টা, বেশি না, 4-5টা শুকনো মরিচ দিয়ে মরিচগুলি আগে ভালো করে ভেজে নেব। এখন আমি এতে 5 ফোড়ন 1 চামচ পরিমাণ টেলে নেব। পাঁচ ফোড়ন টেলে ডাল বাগার দিয়ে দিব। ডাল এখন আমি আম কেটে রেখেছিলাম, কাঁচা আম, আমগুলি দিয়ে দিচ্ছি। আমার আম ডাল জাস্ট আমি আম দিয়ে 5 মিনিট একটু জাল দিয়ে নিব। আমার আম ডাল রেডি। এই হয়ে গেল আজকের আমার আম ডাল। খুবই সহজ এবং একদম মশলা ছাড়া খুবই মজার একটা রেসিপি। যদি এরকমভাবে আপনারা একবার হলেও বাসায় করে খাবেন, এই গরমে আবার কাঁচা আমের সিজন থাকতেই আপনারা অবশ্যই বাসায় করে খাবেন। দেখবেন কতটা মজার এবং টেস্টি একটা রেসিপি, স্বাস্থ্যসম্মত। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কেমন হয়েছে খেয়ে কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।